হলো কেন, কিসের জন্য? পাথর মারা হচ্ছে, পাঁচশো জনের পাথর তার দিকে মারা হচ্ছে, হাসছেন। একশো জনের পাথর তার দিকে ঢলে ঢালানো হচ্ছে, উনি হাসছেন। হাজার হাজার ছেলেরা পাথর নিক্ষেপ করছে, পাথর মারছে, উনি হাসছেন। আর ওনার পীর, যাকে উনি মাস্টার রূপে গ্রহণ করেছিলেন, তিনি যখন ফুল মারলেন তখন উনি হা কান্নাকাটি করতে লাগলেন। কারণ এটাই যে জেনে ভুল করবে, মনে করুন উনি জানেন যে কিসের জন্য আমি আল্লাহ বললাম, জানার পর আমাকে আমাকে ফুলে করে উনি ঢেলা ঢেলালেন, ফুল ছুড়লেন। আরো তো জানে না, তাই মারছে আমাকে, হাসছেন, এরা জানে না। আর যে জেনে বুঝে ওই রকম আলোচনা করবে, সমালোচনা করবে, তার জন্য দুঃখ হবে। আর দুঃখ যখন হবে, আল্লাহর দরবারে তুমি যাকেই নিয়ে তুমি কান্নাকাটি করো, যাই করো, তোমার আল্লাহ ওই জিনিস ক্ষমা করবেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। নবী ইব্রাহিম নবী আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, এই কাবাকে কেন্দ্র করে, জামজামকে কেন্দ্র করে যারা বসতি স্থাপন করেছে, যারা ঘর বাড়ি বানিয়েছে, তাদের মধ্য হতে একটা তুমি মাস্টার পাঠাও। তাদের মধ্য হতে একজন মাস্টার পাঠাও।